সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ ও বিদেশ থেকে আজকের প্রতিবেদন দেখছেন তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি স্বপ্নের কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে। আমি Azadur Rahman. দর্শক, এই মুহূর্তে আমরা এসেছি সিলেটের হবিগঞ্জ জেলার নবীগঞ্জের এখানে দেবপাড়া গ্রামে। এখানে একটি বেশ বড় এমবি এগ্রো ফার্মে আমরা এসেছি। এখানে একদম বেশ বড় সাইজের থেকে একদম ছোট সাইজের পর্যন্ত বিভিন্ন সাইজেরই গরু রয়েছে। ওনারা কুরবানিকে টার্গেট করেই মূলত এই গরুগুলা লালন পালন করেছেন। তো এই গরুগুলা আসলে পালন করতে বেশ বড় ফার্ম, তো আসলে বড় ফার্মের প্রতিবন্ধকতা কী কী থাকে বা ফার্ম করতে সমস্যা কী কী থাকে এবং সম্ভাবনা কেমন রয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। এমবি এগ্রো ফার্মেরই ম্যানেজার যিনি দায়িত্বে রয়েছেন এখানকার, ওনার সাথে আমরা একটু কথা বলবো। ভাই, বেশ বড় সড়ো ফার্ম দেখতে পারতেছি, তো এখানে মোট কতটা গরু আছে আপনাদের?
যে আমাদের ফার্মে মোট গরু আছে পঁচাত্তরটা, পঁচাত্তরটা গরু আছে।
পঁচাত্তরটা গরু আছে। সব মিলিয়ে কেমন চলছে?
যে আলহামদুলিল্লাহ খুব ভালো।
অনেক অনেকে বলে যে এখন বর্তমানে গরু ফার্মে লস, তো এই বিষয়ে আসলে আপনি কি বলবেন?
এ বিষয় হইল বর্তমান বাজারে গোখাদ্যের যে দাম আছে, দামটা খুব অতিরিক্ত বেশি, যার কারণে গরুগুলারে খাওয়াইয়া গরু কাছ থেকে যে পরিমাণ ফিডব্যাক পাওয়ার আশা কথা, সেগুলা কিন্তু লোক পাইতেছে না। বর্তমান গরুর কোরবানির বাজারে যে গরু যে দামে বিক্রি করা হয়, খামারিরা যে খরচ করে সেই দামটুকু পাওয়াটাও খুব দুষ্কর
এই জন্যই মূলত অনেকেই
মূলত এই জন্য। আর দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুৎ ব্যবস্থাটা বর্তমান অবস্থা খুব সংকটাপন্ন, বিদ্যুৎ থাকে না বিভিন্ন কারণে। আমরা জেনারেটরে তেল দিয়া বিদ্যুতের বিকল্প ব্যবস্থা করতে হয়, তাই আমাদের খামারে অনেকটা খরচ বেড়ে যায়।
এই যে পঁচাত্তরটা গরু পালন করতেছেন, তো কতদিন আসলে গরু বিভিন্ন তো মেয়াদে মানুষজন টার্গেট নিয়েই করে, আপনারা কতদিন মেয়াদের টার্গেট?
কিছু গরু আমাদের কাছে আছে দুই বছর যাবত, যে গরুগুলা প্রথমে দাঁতে নাই বা যে গরুগুলা মানে ভালো বংশের বলতে শাহিওয়াল ক্রস এগুলা থাকে, সেই গরুগুলা তো দুই বছর পারলে ভালো একটা ফিডব্যাক আসে। কিন্তু কিছু গরু ছয় মাস আট মাস, গরুর উপরে নির্ভরশীল না, যে গরু দেশি গরুগুলা ছয় মাস পারলে এনাফ, কিন্তু ক্রস গরুগুলা এক বছর পারলে বা আট মাস পারলে ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়।
আচ্ছা, কোন কোন জাতের গরু আপনাদের এই ফার্মে রয়েছে?
আমাদের ফার্মে গরু আছে শাহিওয়াল ক্রস, নেপালি ক্রস এবং দেশি কিছু গরু আছে আমাদের।
আচ্ছা, তাহলে বলা যায় মোটামুটি ফ্যাটেনিং এর যোগ্য যত জাতের গরুগুলো মোটামুটি রাখতেছেন, কোনটাতে আসলে বেশি গ্রোথ পাওয়া যায়?
শাহিওয়ালে খুব ভালো গ্রোথ আসে, শাহিওয়াল বা ব্রাহ্মা ক্রস হইলে আরো ভালো গ্রোথ আসে।
আচ্ছা আচ্ছা, আমরা দুই একটা গরুর এই সাইডে মনে হয় সবচেয়ে ছোট সাইজের গরু,
এই সাইডে আমাদের গিয়া মিডিয়াম গরু, এইদিকে আছে ছোট গরু, আর
আর সর্বশেষ প্রান্তে এই পাশে আছে
সেই বাদে আছে আমাদের বড় গরুগুলো।
বড় গরুগুলো। বড় গরুগুলা কত করে এভারেজ, মানে এক একটার দাম পড়ে আপনাদের?
কিছু গরু আছে আমাদের, যে যেমন এখানে আমাদের শাহিওয়াল ক্রস আছে, আর গরু আছে আমাদের এই ব্রাহ্মা ক্রস। এই গরুগুলা ধরেন যে গরুগুলো আটশো নয়শো কেজির মতো ওজন হয়ে যায়, সেই গরুগুলার দাম আসে প্রায় ছয় লক্ষ, সাড়ে ছয় লক্ষ, সাত লক্ষ, এরকমই টার্গেট আমাদের।
আচ্ছা, আপনাদের এই ফার্মটা আসলে কত বছর যাবত চলছে?
আমাদের ফার্ম স্থাপিত হয়েছে দুই হাজার বাইশে, আমরা তিন বছর যাবত এই ঈদ নিয়ে আমাদের তিন বছর যাবত।
তিন বছর। তিন বছর তিন বছরের লাভ কেমন দেখছেন বা লস কেমন দেখছেন?
গত দুই বছরে তো আমরা তেমন একটা লাভ দেখতে পারি নাই, এখনো এই বছর না সমান সমান।
মোটামুটি কি হয়েছে নাকি বর্তমানে?
গত প্রথম বছর আমাদের ভর্তুকি দিয়েছে, আর এই গত বছরও তেমন লাভ হয় নাই, ওটা আমাদের খরচ সমান হয়েছে।
আচ্ছা,
আর এই বছর গোখাদ্যের যে পরিমাণ দাম আছে বা যে পরিমাণ খরচ আছে আমাদের, সেই পরিমাণ খরচ দিয়ে কোরবানি পর্যন্ত বিক্রি করলে পরে বোঝা যাবে লাভ লসটা, এর আগে তো বোঝা যাবে সম্ভাবনা তেমন একটা ভালো দেখতেছি না।
এমনিতে সম্ভাবনা কি দেখছেন? সম্ভাবনা বেশ ভালো নেই।
জি না,
আচ্ছা, আমরা একটু গরুর দু চারটা গরুর দরদাম জানবো। তো প্রথমে এই গরুটার কত টাকা আপনি দাম চাচ্ছেন বা ওয়েট কিরকম আছে?
এই গরুটার ওয়েট আছে তিনশো বিশ কেজির মতো হবে।
আচ্ছা, দরদাম কত চাচ্ছেন?
আমরা তো লাইভ ওয়েটে বিক্রি করি।
ওয়েট কত করে রাখেন?
আমাদের লাইভ ওয়েট হচ্ছে ছোট গরুগুলো হইলো পাঁচশো বিশ টাকা লাইভ ওয়েট, বড়গুলা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো কেজির উপরে হলে সাড়ে পাঁচশো টাকা,
আচ্ছা, আর বড়গুলো সাড়ে পাঁচশো। আর এগুলো বলছিলেন কত?
এগুলো পাঁচশো টাকা, বা পাঁচশো থেকে পাঁচশো বিশ।
পাঁচশো, পাঁচশো, সাড়ে পাঁচশো,
যে গরুগুলো চারশো কেজি পর্যন্ত সেগুলো পাঁচশো টাকা, চারশো থেকে পাঁচশো কেজি যে ওজনগুলো সেগুলো হলো পাঁচশো বিশ টাকা
পাঁচশো বিশ টাকা, বিশ টাকা করে বাড়তি বড়গুলো।
বাড়ছে। জি জি,
বড়গুলাতে বাড়তি রাখার কারণ কি?
খরচ বেশি, প্রতিটা গরুতেই বড় গরুগুলো খাবার খায় বেশি, ওদের তোলে যত্ন নিতে হয় বেশি।
আচ্ছা, এই যে পঁচাত্তরটা গরু আপনারা পালন করছেন, তো পঁচাত্তরটা গরু পালন করতে গেলে আসলে লেবার কতজনের প্রয়োজন আপনাদের পড়ে?
আমাদের লেবার প্রয়োজন ছয়জন হলে হয়।
ছয়জন,
জি, আমাদের এখানে আমাদের লেবার সহ স্টাফ, ডাক্তার সাহেব আছেন একজন, ম্যানেজার সাহেব আছে একজন, সব মিলিয়ে আমাদের আটজন, টোটাল আটজন স্টাফ আছে।
টোটাল আটজন লাগে। আচ্ছা, আমরা এই পাশে বড় গরুগুলো একটু দেখবো। তো এখানে বেশ সুন্দর সুন্দর সাইজের গরু। এগুলো আপনারা আসলে সংগ্রহ করেন কোথা থেকে, বাজার থেকে নাকি
বাজার থেকে আমরা দিনাজপুর থেকে কিছু সংগ্রহ করি, আমাদের লোকাল থেকেও কিছু গরু সংগ্রহ।
লোকাল থেকে নিয়ে আসেন, বাহির ডিস্ট্রিক্টের থেকে নিয়ে আসেন
জি, দিনাজপুর বড় বড় হাট আছে, হাটগুলো থেকে আমরা ভালো মানের ভালো মানের জাত দেখে, যে শাহিওয়াল ক্রস ভালো বাছুর দেখে আমরা এগুলো নিয়ে আসি।
হাটগুলো থেকে? আচ্ছা, এই যে যখন গরু কিনা হয় তখন কি আপনি সাথে যান কিনা?
না, আমাদের গরু কেনার জন্য লোক আছে, আমাদের ডাক্তার সাহেব আছে, বা আমরা ওর সাথে যাই, গিয়ে বাজারে দেখে ভালো মানের গরুগুলো আমরা নিয়ে আসি।
দেখে নিয়ে আসেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনিতে মনে করুন কোন সাইজের বা কি দেখলে আসলে বুঝতে পারেন যে এই গরুটা মোটামুটি ওয়েট ভালো হবে বা গরুটা ভালো আছে?
গরুদের আমরা যখন ফ্রেম কিনি, হাড্ডি যাতে হাড্ডি শুকনা গরুগুলা দেখলে ওদের নাভি ঝুলাল থাকলে ওরা ভালো যেত এবং দেখলেও বোঝা যায় কোনটা ক্রস কোনটা দেশি।
তাহলে বলা যায় যে গরুগুলা মানে শুকনো অবস্থায় নাভি একটু ঝুলানো থাকে।
নাভি ঝুলা যেগুলা থাকে সেগুলা হইলো ভালো জাতের গরু, যে শাহিওয়াল ক্রস, জি এইগুলা।
আচ্ছা, এই গরুগুলাই আপনার।
জি জি, গরু বাছাই করতে গেলে এইগুলা দেখতে হবে। দেশি গরুগুলাতেও দেখলেও চেনা যায় দেশি জাতের গরু কোনগুলা আর বিদেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের তো এখানে দেখতে পাচ্ছি খাবারের পাত্র বা এখানে পানিও তো দেয়া যায়, কিন্তু এই পাশে আলাদাভাবে এখানে পানির পাত্র রাখার কারণটা কি?
তার কারণ এইগুলাতে আমরা দানাদার দানাদার খাবারগুলা এখানে আমরা মানে এখানে আগে রেডি করতে হয়। যেমন আমাদের বালতি দিয়া এগুলা ভুট্টা ভুসি, তারপরে দিয়ে ধানের গুঁড়া, ছিটা লবণ, এগুলো আগে এটা এই পাত্রের মধ্যে দিয়ে সমপরিমাণ পানি দিয়ে এগুলো আগে রেডি করতে হবে। শুকনা খাবার তো গরু খাবে না।
আচ্ছা আচ্ছা,
তারপর এখান থেকে উঠেই প্রতিটা গরু, কোন গরুকে আবার পনেরো কেজি, কোনগুলাকে দশ কেজি, এরকম আমরা গরু ওয়েট ওয়েট অনুযায়ী আমরা এগুলা প্রতিটা গরুকে খাবার দেওয়া হয়।
ওয়েটের উপরে ডিপেন্ড করে ডিপেন্ড করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই যে বেশ বড় সাইজের গরু, তো
এটা হলো আমাদের খামারে এক্সক্লুসিভ তিনটা গরু আছে।
আচ্ছা,
সে হলো আমাদের খামারের সবচেয়ে বড় গরু শাহিওয়াল ক্রস, আর এটার বর্তমান ওজন আছে সাড়ে সাতশো কেজি।
এটার ওজন কিরকম হতে পারে?
ঈদ পর্যন্ত আটশো আশা করতেছে।
সাড়ে সাতশো কেজি। আচ্ছা আচ্ছা, এমনিতে দাম কত চাচ্ছেন? আপনারা তো ওয়েটের উপর, ওয়েট ছাড়া কি বিক্রি করেন না?
আমরা
অনেকে তো ওয়েট ছাড়াও চায় কুরবানি।
আমরা কিছু গরু ওয়েট ছাড়া বিক্রি করব, আমাদের কিছু গরু ওয়েট দিয়ে বিক্রি করবো। এই গরুগুলো আমাদের ওয়েট ছাড়া বিক্রি করবো আমরা।
এটা কত টাকা আপনি দাম চাচ্ছেন?
এটা আপনার ক্যামেরা দেখে তো গরু সবাই বুঝতে পারবে না। আমি যে সরাসরি যদি আসে, আইসে একজন দেখে, তারপরে একটা গরু সম্বন্ধে দেখলে অত একটা পছন্দের ব্যাপার স্যাপার হইলে এটা দরদাম করে বিক্রি করলাম।
না, তারপর প্রাথমিক একটা ধারণা হয় এমনিতে এমনিতে কত রাখতেছেন মোটামুটি একটা আইডিয়া যদি দেয়া যায়?
আমরা তো এমনিতে দাম চাই এটা আট লক্ষ টাকা দাম চাচ্ছি যে,
আট লক্ষ টাকা দাম চাচ্ছে। তারপর তো অবশ্যই আলোচনা করবে গরু।
আর আমরা বলছি এটা আমাদের ফিক্সড প্রাইস না, কাস্টমার এসে দেখে শুনে তার মধ্যে আমরা আলোচনার মাধ্যমে একটা দাম ফিক্স করে হয়তো বিক্রি করে দেবো।
আচ্ছা, এই যে আসলে টোটাল ফার্মিং করতে গরু কেনা থেকে শুরু করে শেড নির্মাণ থেকে শুরু করে আরো তো অনেক প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক খরচ আছে, তো টোটাল মিলিয়ে কেমন টাকা প্রথমে ইনভেস্ট করতে হলো?
ইনভেস্টটা দেখতে হলে তো আমরা আসলে খরচ তো এর খাতাটা তো সবসময় স্মরণ থাকে না, এগুলো দেখি বলতে হবে।
কোটির উপরে তো হবে অবশ্যই।
গরু সহ একটা ফার্ম করতে হলে কোটির উপরে না, আরো উপরে দেড় থেকে দুই কোটি টাকার মতো খরচ হয়। কারণ গরুতে আছে কোটির উপরে, গরু কিনতে হলে তো পঁচাত্তরটা গরু কিনতে হলেই প্রায় এক কোটি টাকার উপরে লাগে।
আচ্ছা, ফার্ম করতে গেলে তো অনেক প্রতিবন্ধকতা রয়েছে, বিশেষ করে রোগ ব্যাধি থেকে শুরু করে বিভিন্ন ধরনের।
যে রোগ রোগ ব্যাধি সম্বন্ধে আছে তার জন্যই তো আমাদের ডাক্তার সাহেব আছে, উনি আপনাদেরকে একটু বুঝিয়ে বলবেন না। যখন যে রোগ আসে তখন সেটার একটা ভ্যাকসিন বা এটা প্রতিরোধ করার জন্য যে ব্যবস্থা নেওয়া সেটা আমরা আগ থেকে ব্যবস্থা নিয়ে থাকি।
আচ্ছা, এই যে ফ্যাটেনিং এ আমরা জানি যে আর্দ্রতা একটু কন্ট্রোলিং এ রাখতে হয়, আপনাদের এই ফার্মে কিন্তু প্রচন্ড গরম আছে, তো এই বিষয়ে আসলে
না, আমাদের ফার্মে গরমের জন্য যথেষ্ট পরিমাণের ফ্যানের ব্যবস্থা আছে, প্লাস আমরা নতুন একটা সংযোজন দিছি ফগার।
জি ফগার আছে।
এই যে আপনারা এই যে ফগার দিয়ে যখন বেশি গরম হয় আমরা পনেরো বিশ মিনিট পর পর এই ফগারটা সাইডা দিলে কুয়াশার মতো প্রতিটা গরুর উপরে যখন পানি ঠান্ডা পানি পড়ে গরুগুলো আস্তে আস্তে এমনি গরটা ঠান্ডা হয়ে যায়।
যখন ফগার ছাড়া হয় তখন আসলে কতক্ষণ এই রুমে আর্দ্রতা ঠিক থাকে?
ফগার তো চাললে ধরেন পাঁচ মিনিট চাললে গরটা ঠান্ডা হয়ে যায়,
মোটামুটি কত সময় যাবে? ঘন্টা?
আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে যাবে। এরপরে আবার ফগার চাললো পাঁচ সাত মিনিট, আবার আধা ঘন্টা চল্লিশ মিনিট, দিনে এইরকম প্রায় দশ বারো পনেরো বার, প্রচন্ড গরম হলে দশ পনেরো বার ফগার চাললে গড় ঠান্ডা থাকে এবং আর্দ্রতা কন্ট্রোল থাকে আমাদের খামারে।
তাহলে যারা বড় ফার্মার বা ইয়ে রয়েছে ফার্মিং সেক্টরে আছে, তো তারা ফগার ইউজ।
ফগারটা ইউজ করলে খুবই ভালো হবে গরুর জন্য এবং গরুর আর্দ্রতা বজায় থাকবে গরমের দিনে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু ডাক্তার সাহেবের কাছ থেকে একটু জানার চেষ্টা করব বিভিন্ন রোগ ব্যাধি বা বিভিন্ন বিষয়গুলো নিয়ে। এই যে আপনি তো মোটামুটি অভিজ্ঞই যেটা ভাই বললেন, তো গরুর রোগ ব্যাধি কি কি হয় থাকে বা আপনাদের এই ফার্মের রোগ ব্যাধি কি কি পেয়েছিলেন এখন পর্যন্ত?
আমাদের এই ফার্মে এখন পর্যন্ত বড় ধরনের কোনো রোগ পাওয়া যায় না, যেগুলো মরণ ব্যাধি, এই রোগগুলো এখন পর্যন্ত পাওয়া যায় না। তার কারণ হইলো আমাদের সবসময় ভ্যাকসিন করতেছি, বুঝছেন? আমরা হ্যাঁ ভ্যাকসিন করতে হয় প্রথমত খুরা রোগ, এফএমডি, অ্যানথ্রাক্স, এগুলা ভ্যাকসিন করতে হয়।
কোন কোন ভ্যাকসিন করতে হয় একটা গরু?
আর নতুন একটা রোগ তখন জানেন যে এলএসডি, যে গরুর গায়ে ফুসকা পড়ে, এগুলার লাগে আমরা কন্টিনিউ হিসাব করি আর ভ্যাকসিন গুলা করতে হয়। আর এগুলা থেকে বাচ্চা থাকলে আশা করি এগুলা তো অনেক সময় গরু আবহাওয়া চেঞ্জ হয়, এ কারণে অনেক সময় গরুর তাপ জড়ায়, বুঝছেন?
এলএসডি যে রোগটা, এই রোগটা কিন্তু প্রচুর মাত্রায় ছড়িয়ে পড়েছে।
সরি,
তো এটা থেকে আসলে পরিত্রাণ পেতে যারা ফার্মিং সেক্টরে কাজ করে তাদের আসলে কোন জিনিসটা বেশি খেয়াল রাখতে হবে?
এগুলা বেশি অংশ খেয়াল রাখতে হবে মশা মাছি থেকে। মশা মাছি থেকে যদি গরুরে বাঁচিয়ে রাখা যায় আর তখন গিয়ে এই রোগগুলা ছড়ায় কম। আর ভ্যাকসিন তো করতেই হবে। ভ্যাকসিন ভ্যাকসিনগুলা একটা ভ্যাকসিন করলে এক বছরের লাগে আপনি নিরাপদ।
কতদিন পর পর?
ভ্যাকসিনগুলা করতে ভ্যাকসিন খামার আকারে যারা করছে এরা ইনশাল্লাহ সবাই ভ্যাকসিন করে। তো আমাদের গ্রামের ক্ষুদ্র খামারিগুলা কিন্তু ভ্যাকসিন করে না। তো একটা গরু যদি ক্ষুদ্র খামারি কাছে আক্রান্ত হয়, তো এই আক্রান্ত গরু থেকে কিন্তু অনেক ছড়ায়।
আচ্ছা, আক্রান্ত যদি হয়ে যায় গরুকে তখন কি করতে হবে, কি কি করণীয়?
আক্রান্ত মূলত এগুলার কোনো আমরা জোরালো কোনো চিকিৎসা পাই নাই। টেম্পারেচার আমার লাগে একটু পেন ক্লিয়ার দিলা, আর অ্যালার্জি বিরুদ্ধে কিছু ওষুধ ব্যবহার করলা, অ্যান্টিহিস্টামিন, এগুলোই ব্যবহার করা লাগে, আর এর চেয়ে বেশি কিছু পাই নাই, বুঝছেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আচ্ছা, আমরা তো এই গরুটার দাম জানলাম, তো বেশ বড় বড় সাইজের গরুগুলো আমরা ফার্মে দেখি যে বিভিন্ন নাম দেয়া হয়, তো আপনাদের ফার্মে যেহেতু বেশ বড় বড় সাইজের গরু আছে, তো নাম কেমন দিয়েছেন? এবং
যে আমাদের এই এক্সক্লুসিভ যে তিনটা গরু, সেই তিনটা গরুর আমরা নাম দিয়েছি। এটা সম্বন্ধিত এই গরুর তো বললাম আপনাকে, শাহিওয়াল ক্রস খামারে, এটার নাম হইল সুলতান।
সুলতান নাম দিয়েছেন।
জি জি, সুলতান, তার ওজন আছে সাড়ে সাতশো কেজি, কোরবানি পর্যন্ত আমাদের সম্ভাব্য ওজন আটশো কেজি।
আচ্ছা, আটশো কেজির টার্গেট রাখছেন।
জি। আর এই গরুটার নাম হয়েছে তুফান, সে তুফানের বেগে চলে।
এরপরে এইটা, এটা তুফান, এত মানে হাই কোয়ালিটির নাম দেওয়ার কারণে।
এই যে তার সিংওয়ালা হরিয়ানা, সে তুফানের মতো চলে বাইর হলে, এবং ফাইটার ফাইটার গরু এটা।
আচ্ছা আচ্ছা
এই সেই গরুটাও আমাদের কোরবানি পর্যন্ত সাড়ে সাতশো কেজি সম্ভাব্য ওজন আশা করতেছি আমরা।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম তো আপনাকে সুলতান বললাম, এইগুলা গরু আসলে ক্যামেরার সামনে দাম দর করলে যারা কাস্টমার তো ওরা মানে সঠিকভাবে গরুকে নির্ণয় করতে পারবে না। ওনারা এসে খামারে দেখে শুনে একটা দরদাম করে এটা পছন্দ হইলে আমরা অবশ্যই বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা এটা দিয়ে কি কখনো লড়াইয়ে যোগদান করা হয়েছিল?
না, লড়াই আমাদের খামারে আসার আগে আমরা লড়াইয়ে দেই নাই। খামারে আমরা খুব যত্ন সহকারে তারা বলছি, এবং খুব আমাদের খামারে খুব সুন্দর সিংওয়ালা গরুর মধ্যে সে একটা, সে তুফানের মতো চলে, গরুটারে বাহির করলে অবশ্য।
আচ্ছা, আমরা এরপরেরটা একটু দেখব। এরপরে এটি, এটা দেখতে মনে হচ্ছে মন্ডির মতো।
এরপরে মন্ডি না, এটা হইলো ব্রাহ্মা ক্রস, খুব উচ্চ বংশের গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা,
জি, ব্রাহ্মা ক্রস, তার এই কুরবানি পর্যন্ত শান্ত শিষ্ট।
এটা তো দেখতে খুবই শান্তশিষ্ট একদম।
জি জি, Brahma cross, Brahma ninety percent.
আচ্ছা আচ্ছা, এটা কতদিন বয়স হলো?
এই আমার এটার বয়স দুই বছর আমাদের খামারে। আর সেই গরুটা আমরা কিনে নিয়ে আসছিলাম, বছর ছোট বাচ্চা নিয়ে আসছিলাম।
আপনারা কি কিনে নিয়ে আসছিলেন নাকি?
সে দুই বছর আমরা বলছি,
ব্রাহ্মার দাম কেমন? আপনি যখন কিনছিলেন দু বছর আগে কেমন টাকা দিয়ে কিনছিলেন?
আমরা দুই বছর আগেই বাস ছোট বাচ্চাটাই কিনছিলাম দুই লক্ষের উপরে,
এত দাম দিয়ে।
খুবই ডিমান্ডেবল, এবং
এখন এই দুই বছর পালন করে কি মনে করেন কত বিক্রি করতে পারবে?
এটা বিক্রি করতে পারবো আমরা, অনেক দরদামও হয়েছে। তো ক্যামেরার সামনে আমি বলে লাভ নাই, গরুটা এসে দেখে শুনে যারা কাস্টমার কাছে এসে দেখলে ওনাদের একটা পছন্দ হবে, এবং পছন্দ হইলে একটা দরদাম করে আমরা বিক্রি করে দেবো, এটা ঠিক বিক্রি করবো, বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
ব্রাহ্মা গরুটাও খুব ভালো, এবং এটার নাম দিয়েছি আমরা রাজকুমার।
রাজকুমার, মানে এক একটার এক একটা বিশেষত্ব দেখেই মূলত নাম দিয়েছে।
জি জি, খুবই সুন্দর আমাদের ব্রাহ্মা খরচটাতে নাম দিয়েছি রাজকুমার।
আচ্ছা, এই যে বেশ সুন্দর কালারের, এটা এটা কোন জাতের?
এটি হলো নেপালি, নেপালি ক্রস।
নেপালি। এটার কি কোনো নাম দিয়েছেন কিনা?
না, এগুলা নাম দেয়নি, এই তিনটার পর থেকে বাকিগুলো আমাদের ট্যাগ নাম্বার ইউজ করেছি, আমরা নাম্বার ইউজ করে তারপর বাকিগুলো রাখি।
ট্যাগ নাম্বার ইউজের সুবিধা কি রয়েছে?
ট্যাগ নাম্বারের সুবিধাটা হচ্ছে গরু নির্ণয় করার ক্ষেত্রে খুব সহজ ধাপ। এত সবই গরু যখন আপনি হঠাৎ করে বলবেন যে এইটা গরুর ওজন কত বা এই গরুর খরচ কত আসছে, এগুলা বাইর করতে এলে ঝামেলা সিরিয়াল অনুযায়ী। তো ট্যাগ নাম্বারটা দিলে গরুর খাতার মধ্যে সহজেও লিখে রাখা যায় এবং গরু নির্ণয় করতে খুব তাড়াতাড়ি নির্ণয় করা যায়। কারণ আমরা যখন বলবো সাত নম্বর গরুটা দেখো, সাথে সাথে চিহ্নিত করা যায়।
বুঝতে পারছি, বেশ সুন্দর একটা এটা।
এর জন্য এবছর আমাদের বড় মাঝারি ছোট তিন ধরনের গরুই আমার খামারে আছে। আর আমাদের অধিকাংশ গরুগুলি অলরেডি আমরা বুকিং হয়ে গেছে, প্রায় ফিফটি পার্সেন্ট গরু খামারে আমরা বুকিং হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে।
এই পঁচাত্তরের মধ্যেই
এবং নেক্সট উইকে আশা করা যায় যে আরো টোয়েন্টি পার্সেন্ট, আরো টোয়েন্টি সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। আমাদের গরুগুলো ঈদের আগে বুকিং হয়ে যায়, খামারে এসে দেখে শুনে ওনারা বুকিং দিয়ে দেয়।
আচ্ছা, অনেক অনেকে যেটা বলতেছে যে যদি ইন্ডিয়া থেকে গরু আসে তাহলে কিন্তু লসের সম্ভাবনা রয়েছে খামারিদের, তো এ বিষয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আমাদের আমার বক্তব্যটা হচ্ছে, দেখেন আমরা খামারে গরু যখন পালি একটা খরচ হিসাব করে কোরবানি পর্যন্ত আমরা একটা টার্গেট নেই। গরুদের খরচ হিসাব করে একটা লাইভ ওয়েট খরচ হিসাব করলে বর্তমান বাজারে যদি বাইরের দেশে গরু না আসে, আমরা যে খরচটা করি তার মধ্যে কিছুটা লাভবান করে আমরা বিক্রি করার সম্ভাবনা থাকে। ইন্ডিয়া থেকে গরু যখন বাংলাদেশে ঢুকে তখন গরুগুলা মানুষ খুব সস্তায় পেয়ে যায়। তখন সস্তায় যখন মানুষ একটা কিছু পায় তখন তো এই গরুগুলার তার দাম দিয়ে কিনে নেওয়ার প্রয়োজন মনে করে না।
যার জন্য খামারিদের লস।
এ লস খামারিরা এই কারণে আর লস, খামারিদের লসের তো বললাম যে এখন বর্তমান বাজারে খামারির লসের শেষ নেই। দ্রব্যমূল্যেরও দাম বেশি, বিদ্যুৎ ব্যবস্থাপনাও ভালো না, তারপরে দিয়ে আপনার গোখাদ্যেরও দাম বেশি, আপনার লেবারেরও খরচ বেশি, সব কিছু মিলাইয়া ঘাস বলেন খড় বলেন সব কিছু কালেকশন করে একটা খামারি গরু কুরবানি বাজারে যখন বিক্রি করতে যায়, বাহিরের দেশে গরু ঢুকিয়ে যখন এসে দাম পড়ে তখন খামারিরা মানে তাদের হতাশাগ্রস্ত হওয়া ছাড়া আর কিছুই থাকে না।
আপনাকে ধন্যবাদ।
ওকে, ভালো থাকবেন, thank you সময় দেওয়ার জন্য আমাদেরকে।
তো দর্শক, আপনারা দেখছিলেন আমরা এমবি এগ্রো ফার্ম নবীগঞ্জের দেবপাড়া থেকে দেখানোর চেষ্টা করেছিলাম। এখানে বিভিন্ন সাইজের গরু রয়েছে, বিশেষ করে বেশ বড় বড় সাইজের তিনটি গরু রয়েছে। তো আপনারা চাইলে এগুলো সহ মাঝারি সাইজেরও গরু রয়েছে, আপনারা চাইলে এই এমবি এগ্রো ফার্ম থেকে কিনে নিতে পারেন। পুরো আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। তার আগ মুহূর্ত পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।